Hello friends, welcome back to my channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর আজকে দার্জিলিংয়ে আমাদের তৃতীয় দিন। আর এই তৃতীয় দিনে আমরা এসেছি টাইগার হিল, কাঞ্চনজঙ্ঘা আর সানরাইজ দেখার জন্য। আর আমরা ভোর চারটে থেকে উঠে এসেছি। চারটের সময় মানে অলরেডি আমরা এখানে চলে এসেছি সাড়ে চারটের মধ্যে। আর এসেই দেখি মানে বিশাল ভিড়, বিশাল ভিড়, প্রচুর লোক অলরেডি আমাদের আগে থেকে চলে এসেছে। আর আমাদের কপালটা সত্যি এত ভালো, যেটা গত দশ দিন কেউ দেখতে পায়নি, মানে অনেক ট্যুরিস্ট এসে ঘুরে চলে গেছে, সেটা হলো সানরাইজ। আর দেখো বন্ধুরা, সানটা মানে রাইজটা কি সুন্দর সানরাইজটা হচ্ছে, দেখো একদম লাল থালার মতো, তার ভেতর দিয়ে দেখো কি দারুণ লাগছে। মানে ফোনে ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু অরিজিনালি যেটা আমরা চোখে দেখেছি না, অসম্ভব সুন্দর। আর আমরা সবসময় মানে একটা ভয়ের মধ্যে ছিলাম যে আদৌ আমরা দেখতে পাবো কিনা, দেখতে পাবো কিনা। তো যখনই সানটা রাইজ হলো না, সবাই হো হো করে চিৎকার করে উঠলো, আর এত আনন্দ লাগছিল যে কিছু বলার নেই। তো সত্যি আমাদের মানে সার্থক হয়েছি। আমাদের ড্রাইভার দাদাও তাই বলছিলেন যে গত দশ দিন নাকি এত মানে ফগ ছিল, কুয়াশা ছিল যে সান মানে সূর্যোদয় হয়নি। যে তো আজকের আমাদের সত্যি খুবই ভাগ্য ভালো। আর একজন মানে দাদার সঙ্গে আলাপ হয়েছিল ওখানে গিয়েই, তো উনি বললেন নাকি এই প্রায় মানে কাঞ্চনজঙ্ঘা আর সানরাইজ দেখার জন্য উনি সাতবার এখানে এসেছেন, কিন্তু ওনার কপালে নাকি জোটেনি। তো আজকেরই উনি দেখতে পেয়েছেন। যাই হোক, আমাদের খুবই ভালো লাগলো, খুব আনন্দ লাগলো। আর এত ঠান্ডা কি বলবো বন্ধুরা। তো প্রথমে সাহেবের একটু অসুবিধে হচ্ছিল, কিন্তু তারপরে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো দেখো সানরাইজটা কি দারুণ লাগছে, সূর্যটা এত সুন্দর লাগছে। এরপরেই আমরা কাঞ্চনজঙ্ঘাও দেখেছি, খুব সুন্দর, কিন্তু সেটা ক্যামেরায় আসেনি, তাই করতে পারিনি ভিডিও। তো টাইগার হিল থেকে চলে এসেছি। আর এখানে নিচেই যেখানে আমাদের গাড়ি পার্কিং ছিল, ওইখানে একটা খুব জাগ্রত হনুমানজির মন্দির ছিল। তো সবাই মিলে একটু মন্দিরে প্রণাম করে নিচ্ছি।
हरि ओम जयन्ती मंगला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवधात्री स्वाहा स्वधा नमस्ते। बाबा संकट मोचन हनुमानले शासन रक्षण कल्याण गर्नुहोस्, परिवारमा सुख शान्ति गर्नुहोस्।
দাঁড়া, ঠাকুরের কাছে এসে প্রণাম করবো না? হুম, যাচ্ছি।
গাইজ, আমরা এখন গাড়িতে বসে পড়েছি, আর আমাদের টাইগার হিলও দেখা হয়েছে খুব ভালোভাবে, আর সানরাইজটাও খুব সুন্দর দেখেছি।
গাড়ির ভিতরে ব্লক করো না।
দাদারা যেটা ড্রাইভার দাদারা বললো, আগামী দশ দিন সানরাইজ হয়নি, এত পরিমাণ ফগ ছিল। তো সেখানে আমাদের কিসমতটা সত্যি খুব ভালো, আজকে আমরা খুব ভালো দেখেছি, সানরাইজও দেখেছি, টাইগার হিলটাও ভালো দেখতে পেয়েছি, খুব না হলেও মোটামুটি টাইগার হিলটা দেখেছি। এখন আমরা যাচ্ছি হোটেলে। তো চলো হোটেলে গিয়ে আজকে পুরো রেস্ট ফেস্ট হবে, দিয়ে ব্রেকফাস্ট হয়নি সারাদিন, গিয়ে ওখানে ব্রেকফাস্ট করব, করে তারপরে চলো তোমাদের সঙ্গে কথা বলছি। এখন আমরা হোটেলে যাচ্ছি। আর আজকে এখানে টাইগার হিলে মারাত্মক ঠান্ডা, হাত পুরো বরফ হয়ে যাচ্ছে, ভীষণ ভীষণ ঠান্ডা।
আর আর আমি তো এখান থেকে হাত তো আমি হাত না পকেটে বেরই করতে চাইছি না, কিন্তু করতে হচ্ছে টাইগার হিল এই করার জন্য।
হ্যাঁ, ওর সামনে আমরা এখন চলে এসেছি মহাকাল মন্দির। আমাদের প্ল্যান ছিল ব্রেকফাস্ট করব, কিন্তু প্ল্যানটা একটু চেঞ্জ করেছি। আমরা এখন মহাকাল মন্দিরে এসেছি, মন্দিরে পুজো টুজো দেবো, তারপর ব্রেকফাস্ট করব। তো চলো। এসো সাহেব, এসো, চল। ওইখানে উপরে জুতো খোলার জায়গা আছে। মন্দিরে যাবে না নাকি? বড় ছিল তো, বড়দের মতো থাকো।
কেন
তো চলো উঠে। বাবা,
ভীষণ ওরম করে উঠো না।
অনেক উঁচুতে উঠতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখো কত নিচ থেকে উঠে উঠে কত উপরে এসেছি। আর সামনেই মন্দির, আমরা চলে এসেছি মন্দিরের কাছে। দেখো পাইন গাছগুলো,
ওয়াও,
আর ওই যে মন্দির। সাদা রং করে দিল।
একটু বসবো।
কোথায়?
বসি একটু, বসে না, একটু বসে পড়।
বস বস,
আরো উপরে, উপরে, আরো উপরে।
আসো। হ্যাঁ
ওই যে
লে ঘন্টা বাজা, ঘন্টা বাজলে শক্তি বাড়বে। তার হাত পাইনি।
আরো উপরে। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, দেখো।
যাচ্ছি। সাহেব ওইটা লাদাখেও ঘুরিয়েছিল। সাহেব, এ সাহেব লাদাখে তুই ঘুরিয়েছিলিস না?
লাদাখে অনেক বড় বড় ছিল তো, ও হাত দিয়ে কি সুন্দর ঘুরিয়েছিল। পুরো মন্দিরটা ঘুরে নিয়েছিল এক পাক চক্কর করে।
এটা
হ্যাঁ
এগুলো মানে কি? এগুলো ঘুরালে
ওগুলো ওদের একটা পবিত্র জিনিস।
তারা ধূপবাতি জেলে নিয়ে ঘোরাচ্ছে আর
হ্যাঁ
হ্যাঁ।
ঠাকুরকে ডাকছে।
ও সাহেব এদিকে আয় বাবু।
দায়িত্ব করে দাও।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা নিচে যাব। আর সাহেবের খুব জোর খিদেও পেয়ে গেছে। আর পুজোটা দিয়ে খুব মনে শান্তি লাগলো। খুব সুন্দর, খুব সুন্দর আর খুব জাগ্রত ঠাকুর। মানে দার্জিলিং এলে মহাকাল মন্দির দর্শন না করলে দার্জিলিং আসাটাই বৃথা। তো আমাদের মোটামুটি ভালোভাবে হয়ে গেছে দর্শন। এখন আমরা নিচে যাই, ছেলেটা খুব খিদে পাচ্ছে, ওকে একটু খাওয়াই। তো চলো। অমন করছো? গাইজ, আমরা আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আর এখন আমরা খাচ্ছি ধোসা। তিন প্লেট আমরা তিনটে ধোসা নিয়েছি। আর সাহেবের জন্য আসছে স্পেশাল বার্গার, তা এখনও আসেনি। আমরা এখন সাহেবকে দেখিয়ে দেখিয়ে আমরাই খাচ্ছি। এবার সাহেব আমাদের দেখিয়ে দেখিয়ে খাবে, এবার সাহেব আমাদের দেখিয়ে দেখিয়ে খাবে।
সাহেবের আসবে না।
আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার রোপওয়েতে যাবো।
আর রোপওয়েতে যাওয়ার জন্য আমি পুরো রেডি একবারে, আর আমার স্বপ্নও পূরণ হবে।
আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি রোপওয়ের কাছে। আর রোপওয়েটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল, ফাইনালি ফাইনালি আমাদের স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে। আমরা আগে কাল মানে কালকে এসেছিলাম, তোমাদের আমি ভিডিওতে বলেছিলাম। তো চিড়িয়াখানায় গিয়ে অনেক দেরি হয়ে গেছে, আর তিনটের সময় রোপওয়ে বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আমরা রোপওয়েতে চড়তে পারিনি। তো ফাইনালি আজকে সকাল সকাল আমরা চলে এসেছি, লাইনে দাঁড়িয়ে আমরা টিকিট পেয়ে গেছি ফাইনালি। আর অনেক তাড়াতাড়িও হয়ে গেছে আমাদের। তো মোটামুটি রোপওয়েতে বসার জন্যই একটু এক্সাইটমেন্টটা বেশি হচ্ছে, কখন বসবো কখন বসবো। তো দেখো বন্ধুরা, আমরা এনজয় করছি, কেমন এনজয় করছি তোমরা দেখো, দেখলেই বুঝতে।
ফাইনালি আমরা রোপওয়েতে বসে পড়েছি।
आप लोग का फर्स्ट टाइम है ये? This four time.
তার খালি ভয় লাগছে।
ওয়াও, এক্সাইটমেন্ট হচ্ছে তো।
হ্যাঁ,
ভয় লাগছে,
বলো।
হ্যাঁ, চলো।
এত এরোপ্লেনে চড়ে এইটা ভয় লাগছে।
ফার্স্ট টাইম না, ওই জন্য এক্সাইটমেন্টটা একটু বেশি, টেনশন হচ্ছে। ऊपर से नीचे जाएगा ना तो वही ज्यादा
हाँ, कुछ नहीं होगा, कुछ नहीं होगा, स्लोली जाता है।
कुछ नहीं होगा ना?
এর এরোপ্লেনে ভয় লাগেনি, এইটাই ভয়।
এরোপ্লেনে তো ভেতরে বসে আছি, এটা তো দেখতে পাচ্ছি
फास्ट फास्ट नहीं होगा, जस्ट आइडल होगा, आइडल।
ভয় লাগছে,
আবার
ও করে চিৎকার করবে।
ভয় লাগছে,
টাটা বাই বাই পাহাড়, টাটা বাই বাই পাহাড়, টাটা বাই বাই।
ও
তাহলে ভালো লাগবে না সাহেব, দেখ এই তো কি আছে বল।
এই দেখো টাটা বাই বাই, এই তো দেখো কত সুন্দর।
ভয় লাগছে।
সাহেব দেখ, ভয় কিছু নেই।
এই তো
সাহেব ভয় পাচ্ছে,
এবার ভালো, এবার ভালো লাগছে।
ভয় লাগছে, দেখ হেভি মজা লাগবে।
अब अब कुछ नहीं होगा।
আর ছাকুনি।
যাব পুষ্কার।
आप लोग कहाँ से आए?
हाँ, हम काठमांडू से आए।
काठमांडू। काठमांडू तो अच्छा सा जाएगा है।
কাঠমান্ডু, আচ্ছা।
काठमांडू में चंद्रगिरी हिल्स है ना, बहुत अच्छी है।
वो प्लेस बहुत अच्छा है।
लेटेस्ट लेटेस्ट टेक्नोलॉजी भी है।
সাহেব
अन्नपूर्णा बेस कैंप में है।
या।
এবার মজা লাগছে।
মজা লাগছে না? এখন আর কিছু মনে হয় না।
এবার মজা লাগছে, এবার কিছু মনে হয় না।
যখন ঠেলাতে দেয় তখন ভয় লাগে।
তখন একটু ঝাঁকুনি লাগে না।
বাপরে, হ্যাপি মজা হয়েছে রোপওয়েতে। চা বাগানের ভেতর দিয়ে পুরো রোপওয়েটা এসছে তো, মানে এত সুন্দর লাগছে না, কিছু বলার নেই। আমরা দীঘাতে সায়েন্স সিটিতে রোপওয়ে করেছি ছোটোখাটো, এই রোপওয়েটা হ্যাপি সুন্দর লেগেছে।
বলে কত kilometre? Two point five kilometre.
হ্যাঁ, আমরা ওই প্রান্ত থেকে এই প্রান্তে এসেছি two point five kilometre, up and down five kilometre রোপওয়েতেই। তো চলো এখন সাহেবেরও খিদে পেয়ে গেছে, সাহেবকে একটু কিছু খাইয়ে দিই, দিয়ে এখানে কি আছে ভিউ পয়েন্ট দেখে আবার রোপওয়েতে আমরা ব্যাক করব। সবাই বলছে দশ মিনিট হয়েছে, দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট লাগবে। এসছি এত কষ্ট করে, ঘুরবো না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি যাচ্ছি। এখানে দেখো কত রোপওয়েগুলো ভেঙে পড়ে আছে মা, এগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে, বাদ হয়ে গেছে। হুম, ওরা আবার কি ব্যাক করে যাচ্ছে নাকি? ওরা যে আমাদের সঙ্গে এসেছিলো, ওদের দেখা হয়ে গেছে, ওরা ব্যাক করছে। তো চলো, সাহেবের খিদে পাচ্ছে, আমাদেরও খিদে পাচ্ছে।
এই এটা এই রডটা বেরিয়ে আছে, দেখে আস।
হ্যাঁ হ্যাঁ আমা দেখো, দেখে আসো।
মাকে বলে দাও
চলো, কি আছে এখানে?
এগুলো রড টড আছে।
ছজন বসে আমাদেরকে পাহাড়ের এই সাইডে ছেড়ে দিয়েছে। এখানে আমরা খাচ্ছি, টিফিন করতেছি, ম্যাগি আর মোমো।
আমরা এখন ম্যাগি খাচ্ছি, আর মোমো অর্ডার দেওয়া হয়েছে, মোমো একটু পরে আসবে।
মোমো খাওয়া হচ্ছে, ম্যাগি খাওয়া হচ্ছে।
এখন ম্যাগি খাই।